আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাআলা তার বান্দাকে বলতেছেন, হে দুনিয়ার মানুষ, আমার দেয়া বিধান দিয়ে যারা ফায়সালা না করবে তারা কাফের। আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলা ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রাজত্ব একমাত্র আল্লাহ তাআলার, মানুষের অধিকারই নাই রাজত্ব করার জন্য। তবে হ্যাঁ, মানুষ আল্লাহ তাআলার গোলামি করতে পারে, রাখালি করতে পারে। রাখালির নিয়ম মালিকের আইন মেনে রাখালি করতে হয়। অতএব অন্য কোনো আইন মানা যাবে না, একমাত্র আল্লাহ তাআলার আইন মানতে হবে। আল্লাহ রাসূল বলেন, আমাং দাআ বিদাওয়া জাহিলিয়াতিন ফাহুয়া জাযা মিন জাহান্নাম। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন সামা ওয়া সাল্লা, ক্বালা নাম ওয়া ইন সালা ওয়া ইন সাল্লা ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া জামা আন্নাহু মুসলিম। রাসূল বলেন, যে মানুষটা আল্লাহর বিধান বাদ দিয়ে জাহালাতের ডাকে, মানব রচিত বিধানের ডাকে, সে জাহান্নামে যাবে। সাহাবী প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, যদি তারা সে নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, রাসূল বললেন, যদিও সে নামাজ পড়ে, যদিও সে রোজা রাখে, যদিও সে যাকাত দেয়, যদিও সে হজ করে, সমস্ত বিধান পালন করে, এরপর সে জাহান্নাম। কেন? সে মানুষকে ডাকছিল তগতের দিক, অর্থাৎ মানব রচিত বিধানের দিক। কোন অবস্থায় মানব রচিত দিক দেখা যাবে না। এই আসমান আল্লাহর, জমিন আল্লাহর, বিধান আল্লাহর, অতএব আল্লাহ ছাড়া কোনো বিধান চলা পারেই না। মানে ওই আইনে যারা চলবে তারা জাহান্নামে যাবে, সে যতই হজ করুক, যতই ইবাদত করুক। অতএব আমাদের উদ্দেশ্য নিজে বাঁচা, অপরকে বাঁচানো, আমার দুনিয়ার উদ্দেশ্য না। আল্লাহ বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি বাঁচাও, আহলকে বাঁচাও। কুল মুসলিমিন ইখওয়াতুন, মুসলিম ভাই ভাই। অতএব আমরা এই উদ্দেশ্যে রাজনীতি রাজনীতি করি, যাতে নিজে বাঁচবো, অপরকে বাঁচাবো। উদ্দেশ্য আর কিছু না, উদ্দেশ্য একটাই, আল্লাহর জমি আল্লাহর হুকুমত কায়েম করা। হুকুমত কায়েম হলে লাভ হবে কি? আল্লাহ রাসূল বলেছেন, as-সুলতান ওয়ালিয়া মাল্লা ওয়ালিয়া লাহু, যার কোনো পৃষ্ঠপোষক নাই, সাহায্যকারী নাই, তার সমস্ত দায়িত্ব নেবে ইসলামের রাষ্ট্র। এর নাম ইসলামের রাষ্ট্র, এর নাম ইসলামের রাষ্ট্র। সর্বক্ষেত্রে ব্যালেন্স ঠিক থাকবে, কোনো বৈষম্য থাকবে না। ইসলামে যেতে পারে বৈষম্যের মুক্তি, আর কেউ পারে নাই, পারবেও না, যদি দেখা যুক্তি। অতএব ইসলামকে মানলে, কায়েম করলে দুনিয়া শান্তি, দুনিয়া শান্তি, আখিরাতে মুক্তি। এর জন্য একমাত্র ইসলামী হুকুমত কায়েম করা আমাদের জরুরি। আমরা বর্তমান জামানায় একটি হার সমস্যা আছি, ভণ্ড নবী কাদিয়ানি সমস্যা। ওই সমস্যা সমাধান করার জন্য ইসলামী হুকুমত কায়েম হলেই অটোমেটিক বন্ধ হয়ে যাবে। অতএব আমরা সবাই মিলে মিশে ইসলামী হুকুমত কায়েম করব, এর দ্বারা দুনিয়া লাভ হবে, আখিরাতে আমরা মুক্তি পাবো। অতএব আমাদের কাজ এই দুনিয়ার সব লাজ বাদ দিয়ে আখিরাতে কাজ করতে হবে। কেমনে? দুনিয়ার সব আমাদের কাজ করতে হবে। আখিরাত অপরন্ত নিয়ামত, অপরন্ত এখান থেকে পথে সময় করতে হবে। যে মানুষটা নেক কাজ করলাম, আমরা ঘোরাফেরা করলাম, পায়ে ময়লা বসে, আল্লাহ বলেছেন মানে আকবর কদামা ফি সাবিলিল্লাহ হারাম আলান নার, যে মানুষটা দিন কায়েমের জন্য রাস্তায় ঘুরলো, পায়ে ময়লা ভরলো, ধুলা ভরলো, তার না জাহান্নাম হারাম হয়ে গেল।
আমরা সেই চেষ্টা করলাম, বাকি আল্লাহর ইচ্ছা, আমাদের কাছে চেষ্টা করা আল্লাহর ইচ্ছা। অতএব আমরা মিলেমিশে একটাই কাজ করব, একটাই কাজ, একটাই তামান্না, কি করে আল্লাহর জমিন আল্লাহ দিন দিন কায়েম হয়ে যায়। এতে ডোর টু ডোর দাওয়াত পৌঁছে দেবো, তাতে আমাদের ইসলামী হুকুমত কায়েম সহজ হয়ে যায়। এতে আমরা সবাই মিলেমিশে ইসলাম কায়েম করবো। আর বিশেষ করে দোহার নবাবগঞ্জে আমাদের অনেকগুলো জাহাল আছে, চাহিদা আছে। এক নম্বরে দোহার নবাবগঞ্জ বাংলাদেশের জাপান, কিন্তু আমি কাউকে এলিগেশন করবো না, অপমান করবো না। এদেশে অনেক ধনী ছিল, নজরুল ইসলাম সাহেব বাংলাদেশ শ্রেষ্ঠ ধনী ছিলেন, ইলেকশন রহমান সাহেব শ্রেষ্ঠ ধনী ছিলেন, ওটা আমাদের তকদিরের ফয়সালা হয় নাই, গেছে গা। কিন্তু আমার সামনে ইনশাআল্লাহ যদি আমরা ক্ষমতা আসতে পারি, অবশ্যই নবাবগঞ্জ ধরে গ্যাসের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। আর সবচেয়ে যেটা বড় সমস্যা, মানুষ সকাল থেকে সন্ধ্যা লাইন দেয় বিজেপি কার্ডের জন্য। আমরা যদি ক্ষমতা আসতে পারি, আমরা সেবা ঘরে ঘরে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আমরা লাইনে দাঁড়াতে দেবো না, যেহেতু সেবা তো সেবাই, লাইনে সেবা হলো কি। অতএব আমরা বিজেপি কার্ডে যা আছে তিরিশ কেজি তিরিশ কেজি পাবে, একের কম হবে না। বলে আছে লা ইমানা লিমান লা আমানাতা লাহু, আমার তো ইমানই নাই। অতএব প্রত্যেকের আমানত কায়েম করা হবে। আমাদের একমাত্র আল্লাহ তাআলা, আমরা কোনো মানুষকে পরোয়া করি না, আল্লাহকে ভয় করি। যে মানুষটা আল্লাহকে ভয় করে তাকে পরোয়া নাই। অতএব আমরা সবাই মিলেমিশে কাজ করব। আর নয় মত নিয়ে মাতামাতি, আর নয় দল নিয়ে দলাদলি, আর সবাই এক দলে ইসলামের ছায়াতলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।